আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ শ্রেণী সপ্তম বিষয় বিজ্ঞান। এখানে তোমাদের সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে প্রথমে দেখো সংক্ষিপ্ত ও সৃজনশীল। এখানে প্রথমে রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে, এখানে পাবে হচ্ছে দশ মার্ক। এখানে ক নম্বর রয়েছে দেখো পাউরুটিতে তৈরিতে ইস্ট ব্যবহার করা হয় কেন? খতে বলছে কি ভাইরাসের দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো। গতে বলছে কি নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয় কেন? ঘতে বলছে কোষগহ্বরকে কোষের খাদ্যের ভাণ্ডার বলা হয় কেন? উমতে বলছে হরমোন বলতে কী বোঝো? চতে বলছে শ্বাসমূলের দুটি বৈশিষ্ট্য লেখো। ছতে বলছে পাতার দুটি সাধারণ বৈশিষ্ট্য লেখো। যতে বলছে শোষণকে অপরিচিতিমূলক বিপাক প্রক্রিয়া বলা হয় কেন? ঝতে বলছে কীভাবে ব্রঙ্কাইটিস রোগের সংক্রমণ হতে পারে? ইহতে বলছে পত্ররন্ধ্র কীভাবে শোষণে সাহায্য করে ব্যাখ্যা করো। গ্যাস্ট্রিস গ্যাস্ট্রাইটিস বলতে কী বোঝায়? বৃহদন্তে খাদ্য হজম হয় না কেন? বায়ু একটি মিশ্র উপাদান ব্যাখ্যা করো। শক্তির রূপান্তরের দুটি উদাহরণ দাও। মধ্য নয় বছর চাঁদে কোনো বিস্ফোরণ ঘটলে পৃথিবী থেকে শোনা যায় না কেন? এবার দেখো সৃজনশীল প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দেখো একের উদ্দীপকের তিনটি চিত্র রয়েছে, এই চিত্র তিনটি তোমরা লক্ষ্য করো। এখানে কতং প্রশ্ন বলছে দেখো ক্ষণপথ কি? খতে বলছে ভাইরাসকে প্রকৃত পরজীবী বলা হয় কেন? গতে বলছে উদ্দীপকের চিত্রগুলোর নাম লিখে সংক্ষেপে বা সংক্ষিপ্ত বর্ণনা দাও। ঘতে বলছে উদ্দীপকের অনুজীবগুলোর উপকারী দিকগুলো বিশ্লেষণ করো। এখানে দেখো দুয়ের এখানে একটি উদ্দীপক রয়েছে এবং এখানে উদ্দীপকের আলোকে প্রশ্ন কতে বলছে ব্যাকটেরিয়াজনিত আমাশয় রোগের নাম কি? খতে বলছে আমাশয় আক্রান্ত রোগী মারা যেতে পারে কেন? গতে বলছে উদ্দীপকে উল্লেখিত দ্বিতীয় জীবাণুটি কীভাবে মানুষের দেহে সংক্রমিত হয়? ঘতে বলছে রোগটির প্রতিকার ও প্রতিরোধে কী করা যেতে পারে তোমার মতামত দাও। এবার দেখো তিনের এখানে দুটি চিত্র রয়েছে। ক নংয়ে বলছে টিস্যু কাকে বলে? খতে বলছে প্লাস্টিড বলতে কী বোঝো? গতে বলছে উদ্দীপকের চিত্র এক দ্বারা জীবদেহে সম্পাদিত কাজ বর্ণনা করো। ঘতে বলছে চিত্র এক এবং চিত্র দুই তুলনামূলক আলোচনা করো। এবার চারের উদ্দীপকের আলোকে ক নং প্রশ্ন বলছে কি প্রাণীকোষের আবরণটি কী দ্বারা গঠিত? খতে বলছে প্লাস্টিড কি বুঝিয়ে লেখো। গতে বলছে ফাহিমের জ্ঞান দ্বিতীয় অঙ্গাণুর গঠন ও কাজ বর্ণনা করো। ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত প্রথম অঙ্গাণুটিকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন, যুক্তি দাও। এবার দেখো পাঁচের এখানে দুটি চিত্র রয়েছে, চিত্র বি এবং হচ্ছে চিত্র সি। এখানে কতে বলছে কি নিউমাটোফোর কি, খতে বলছে নিউমাটোফোরের বৈশিষ্ট্য লেখো। গতে বলছে চিত্র বি ও সি এর বিভিন্ন অংশ চিহ্নিত করো। ঘতে বলছে চিত্র বি ও সি এর অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। এখানে দেখো সাত নম্বরে উদ্দীপক দেওয়া রয়েছে এবং ক নং প্রশ্ন বলছে কি যক্ষা রোগের টিকার নাম কি? খতে বলছে মধ্য মধ্যস্থতা কীভাবে শ্বসন প্রক্রিয়ায় সহায়তা করে? গতে বলছে রাসেলের রোগটির লক্ষণসমূহ উল্লেখ করো। ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত রোগটি থেকে পরিত্রাণ পাওয়ার উপায় বিশ্লেষণ করো। এবার দেখো সাথে একটি উদ্দীপক রয়েছে এবং ক নংয়ে বলছে রক্ত সংবহনতন্ত্র কী? খতে বলছে রক্তরসের দুইটি প্রধান কাজ উল্লেখ করো। গতে বলছে রহিম সাহেবের রোগটির সম্ভাব্য কারণসমূহ অনুমান করো। ঘতে বলছে এ রোগের আক্রমণ হতে রক্ষা পাওয়ার বিভিন্ন উপায় সম্পর্কে পরামর্শ দাও। এবার আটে দেখো দুটি চিত্র রয়েছে এ বি। এখানে বলছে কতে সোডিয়ামের ল্যাটিন নাম কি? খতে বলছে বোরনের প্রতীক বি কেন? গতে বলছে এ ও বি হতে কীভাবে যৌগিক পদার্থ উৎপন্ন হয়? ঘতে বলছে আটটি প্রোটন বিশিষ্ট একটি মৌলের সাথে এ যুক্ত হলে কী ধরনের পদার্থ উৎপন্ন হবে বলে তুমি মনে করো? তো এই হলো সৃজনশীল টাইপ প্রশ্ন। এবার আমরা দেখব চলো এমসিকিউ প্রশ্নগুলো। তো এখানে দেখো এক নম্বরে বলছে কি বর্তমানে অণুজীববিদগণ অণুজীবকে কয়টি রাজ্যে ভাগ করেন? দুই নম্বরে বলছে কি প্রোটিন ও নিউক্লিক অ্যাসিডের সমন্বয়ে গঠিত হয় কোনটি? তিনে বলছে ভাইরাসের আকার। চার নম্বরে বলছে আইসক্রিম তৈরিতে ব্যবহার করা হয় কোনটি? পাঁচে বলছে কোন রোগ একবার হলে সহজে নিরাময় হয় না? ছয় বলছে জীবদের গঠনগত ও কার্যকর এককের নাম কি? সাতে বলছে মাইটোকন্ড্রিয়াকে এক বচনে কি বলে? এখানে একটি চিত্র রয়েছে দেখো, এবং আটে বলছে চিত্রটি কোন টিস্যুর? এবার আটে বলছে দেখো চিত্রের টিস্যুর এখানে বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে। দশে বলছে মানবদেহে কোন পেশির সংখ্যা বেশি? এগারোতে বলছে খাদ্য সঞ্চয়ের জন্য প্রধান মূল আকৃতিগতভাবে কয় ধরনের? বারোতে বলছে রাইবোজোম কাণ্ডের বৈশিষ্ট্য হলো। তেরোতে বলছে ক্লোরোফিল থাকে না কোন উদ্ভিদটিতে? চোদ্দোতে বলছে অবস্থান অনুযায়ী রূপান্তরিত কাণ্ড কয় প্রকার? পনেরোতে বলছে কোন গাছের পাতার শীর্ষভাগ পেঁচানো স্প্রিংয়ের ন্যায়? ষোলোতে বলছে শোষণে কোনটি উৎপন্ন হয় না? সতেরোতে বলছে মানবদেহে ফুসফুসের সংখ্যা কয়টি? এখানে আঠারোতে বলছে দেখো সমস্যাগুলো কোন রোগের লক্ষণ প্রকাশ করে? উনিশে বলছে কোন বিষয়গুলো থেকে দূরে থাকলে সমস্যাগুলো হতে প্রতিকার পেতে পারো? বিশে বলছে শর্করা জাতীয় খাদ্য চিবানোর পর মুখে রাখলে কেমন লাগে? একুশে বলছে হজমের সময় পিত্তনালী দিয়ে পিত্তরস কোথায় জমা হয়? বাইশে বলছে আঁশযুক্ত খাবার প্রয়োজন কেন? তেইশে বলছে রক্ত জমাট বাড়তে সাহায্য করে নিচের কোনটি?
চব্বিশে বলছে লোহার সাথে কিসের বিক্রিয়ার মরিচা তৈরি হয়। পঁচিশে বলছে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাসের মতে। ছাব্বিশে বলছে নিউক্লিয়াসে কয় ধরনের কণিকা থাকে। সাতাশে বলছে ক্ষমতার একক কোনটি। আঠাশ নম্বর বলছে টর্চ লাইট বা রেডিওতে যে ব্যাটারি ব্যবহার করা হয় তাতে কোন ধরনের শক্তি রয়েছে। এবার উনত্রিশে বলছে চিত্রের বাইরের অংশের আকৃতি কেমন। তিরিশে বলছে চিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কোনটি। তো এই হচ্ছে প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং উত্তরগুলো নিজেরা তৈরি করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।